আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্ব বিষয় নিয়ে আলোচনা করব। যারা গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সে পেমেন্ট দিতে চান অথবা পেমেন্ট দিতে পারতেছেন না, তাদের বিষয় নিয়ে। আপনারা সরাসরি গার্ডিয়ান লাইফের সফটওয়্যারে ঢুকবেন। ঢোকার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে আপনাদের যে পে প্রিমিয়াম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ডিটেলসটা চলে আসবে, নেম, ইনস্টলমেন্ট পেড, হ্যাঁ, এখানে অটো চলে আসবে। টোটাল ডিউ প্রিমিয়াম কত টাকা দিবেন এখানে টাইপ করবেন, টোটাল লেট ফি এখানে আছে। হ্যাঁ, এই যে পেয়েবল প্রিমিয়ামটা না, এখানে সেম 10,060 টাকা, এটা দিয়ে পে নাওয়ে ক্লিক করবেন। যেমন আমি দিচ্ছি এখানে 10,060 টাকা, সরি হয়নি, 10,060 টাকা। হ্যাঁ, এই যে পে নাওয়ে দিলাম। পে নাওয়ে দিলে এখান থেকে আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে পারবেন, এই যে কার্ডের মাধ্যমে দিতে পারবেন, অথবা নেট ব্যাংকিংয়ে দিতে পারবেন। হ্যাঁ, নেট ব্যাংকিং এখানে এবি আছে, সিটি ব্যাংক আছে, প্রাইম, এমটিবি আছে, বিভিন্ন ব্যাংক আছে, এগুলোতে দিতে পারবেন। মোবাইল ব্যাংকিং আছে বিকাশ, নগদ, রকেট, এমক্যাশ, সেলফিন, উপায়, বিভিন্ন পর্যায়ে এগুলো দিয়ে দিতে পারবেন। হ্যাঁ, যে কোনো অপশনে দিতে পারবেন। তো এখানে যদি আমি মোবাইল ব্যাংকিংয়ে দিই, যেমন আমি বিকাশে দিতে চাই, এখানে বিকাশে দিলে পেবিডিতে ক্লিক করবেন। হ্যাঁ, পেবিডিতে ক্লিক করবেন, করার পর আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন। অ্যাকাউন্ট নাম্বার দিয়ে টাকার অ্যামাউন্টটা বসাই দিবেন, ব্যাস ওকে চলে যাবে আপনার টাকাটা। হ্যাঁ, আবার আপনি রকেটের মাধ্যমে দিতে পারেন। রকেটে ক্লিক করলে রকেটেও সেম পর্যায়ে এইভাবে ক্লিক করবেন। হ্যাঁ, রকেটের ইন্টারফেসে নিয়ে যাচ্ছে। এখান থেকে নিয়ে যাওয়ার পর আমার নেটটা একটু হয়তো বা স্লো কাজ করতেছে, একটু অপেক্ষা করুন। একটু অপেক্ষা করুন। চলে আসছে। আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার দিবেন, তারপর আপনার ইটি দিবেন। দেওয়ার পরে যেমন আমি আমার অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি, আমি আমার অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি।
সাপোজ দিলাম, অ্যাকাউন্ট নম্বর দেওয়ার পরে আমরা ক্লিক করবেন, সাবমিট করবেন, যে টাকাটা আছে সেটাই পে করবেন, ওকে চলে যাবে। হ্যাঁ, কোনো টেনশন, একদম ইজি, পে করাটা একদম ইজি। এইভাবেও দিতে পারেন, এটা আপনার সফটওয়্যারের মাধ্যমে দিতে পারেন, এভাবে দিতে পারবেন। আর একটা ভাবে দিতে পারেন, সেটা হচ্ছে সরাসরি বিকাশে যাবেন। যেমন বিকাশ, সরাসরি বিকাশে গেলাম, সরাসরি বিকাশে যাওয়ার পর এখানে আপনার এটা দিলাম, দিয়ে ঢোকার পরে আপনাকে এখানে ইন্স্যুরেন্সে ঢুকতে হবে, ইন্স্যুরেন্স। তারপরে যে এখানে প্রিমিয়াম পেমেন্টে ক্লিক করবেন, এরপরে যে আমাদের গার্ডিয়ান লাইফ আছে সেখানে ক্লিক করবেন। এখানে যদি উদ্দেশ্য যদি নতুন থাকে তো নিউ দিবেন, আর যদি মানে 2-1 মাসের পরে যেটা হবে, এটা 1 বছর হোক, 5 বছর হোক, 10 বছর হোক, যেটাই আছে সেক্ষেত্রে আপনি এক মাস পর থেকেই রিনিউ প্রিমিয়ামটা সিলেক্ট করবেন। তারপর পলিসি নাম্বার দিবেন, পলিসি দিবেন। হ্যাঁ, যেমন আমি আমার পলিসি নাম্বার 316880। হ্যাঁ, এই যে টাইপ করলাম, দেখেন এবার অটো চলে আসবে, 10,060 টাকা চলে আসছে। এখন এখানে টাকা দিলে পরে, যেমন আমি এখানে টাকা দিলাম, হ্যাঁ, এখানে টাকা দিলাম, আমার অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা নেই, এই জন্য যাচ্ছে না। সো ভিউয়ার্স, আপনারা এইভাবেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের টাকা দিতে পারবেন। আমি আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে রকেট। রকেটও দিতে পারবেন। রকেটে ক্লিক করলাম, এখানে আমার পিনটা দিলাম, পিন দিয়ে ঢুকলাম। ঢোকার পরে আপনি এখানে নিচে স্ক্রল করে দেখেন এই যে ইন্স্যুরেন্স লেখা আছে, ইন্স্যুরেন্সে গেলাম। যাওয়ার পরে এখানে স্ক্রল করে দেখেন কোথায় গার্ডিয়ান লেখা আছে, এই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স, এখানে ক্লিক করবেন। পরে আপনার পলিসি নাম্বার দিবেন, সেলফ এখানে আপনার আপনার নামের দিবেন। হ্যাঁ, অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবে। যেমন আমার পলিসি নাম্বার দিচ্ছি 316880, হ্যাঁ, দিয়ে দিচ্ছি, পরে ভ্যালিডিটি দেখলাম, এইটা অটো চলে আসছে। হ্যাঁ, এখন যদি ওকে দেই, এখন আমি পিনটা দিলে আমার টাকাটা চলে যাবে। ভিউয়ার্স, আমার চ্যানেলটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।